আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রিয় দিনী ভাই বোনেরা, প্রতিদিনের মতো আজও আজকে আমরা শ্রোতাদের কিছু প্রশ্ন নিয়ে আমরা এখানে বসলাম। তো আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, স্ত্রীর নামের সাথে স্বামীর নাম যোগ করা কি জায়েজ? আবারও বলছি, স্ত্রীর নামের সাথে স্বামীর নাম যোগ করে রাখা কি জায়েজ? ইসলাম কি বৈধ? দর্শক, স্ত্রীর নামের সাথে স্বামীর নাম যোগ করে রাখা এটা ইসলামিক কালচার নয়, ইসলামিক ট্রেডিশন নয়। স্ত্রীর নামের সাথে স্বামীর নাম যোগ করা যদি কল্যাণকর হতো, ভালো হতো, সওয়াবের হতো, পুণ্যের হতো, তাহলে এই পৃথিবীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বরকতময় মানুষ, কল্যাণময় মানুষ আর কে আছে বলুন? কিন্তু তার স্ত্রীরা আয়েশা, খাদিজা যারা আছেন, তারা কি ওনার নামটা তাদের নামের সাথে জুড়ে দিয়েছেন? তারা কি কখনো বলেছেন খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নাম আয়েশা মুহাম্মদ? কেউ বলেননি তো, কেউ রাখেননি এভাবে। সুতরাং রাখেননি যেহেতু এটা ইসলামিক কালচার নয়, ইসলামিক বিধান নয়, বা ইসলাম এ ব্যাপারে কিছু বলেননি। সুতরাং কেউ যদি এখন বেশি মহব্বত করে তার নামের সাথে স্বামীর নাম জুড়ে দিতে চান, লাগিয়ে দিতে চান, এটা নাজায়েজ নয়, তবে ইসলামিক কালচার নয়। আশা করি প্রশ্নের উত্তরটি পেয়েছে।